খুশি করুক দল, তুমি এটা তাড়াতাড়ি পৌঁছে দাও দলের কাছে। ঠিক করেছে কোনা, যথাযথ ইয়ে করেছে, তুলনা করেছে, ঠিক করেছে। কাউকে তৃণমূল করতে দেবে না, ও করবে আর ওর বউ করবে,
তাহলে
আর কেউ তৃণমূল করবে না। আর ও ইচ্ছা হলে তৃণমূল ছেড়ে চলে যাবে ছ বছর দিয়ে দিদিমণি ও তৃণমূলের বিরুদ্ধে বিষোদ্গার করবে, আর তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে দাঁড়িয়ে হারিয়ে দিয়ে বলবে এই তৃণমূলকে হারিয়েছি, আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি। স্কুলটা একটা ভারতবর্ষে ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ স্কুল। সেই স্কুলের দুটো ফ্ল্যাট দখল, একবার দখল করেছিল তখন যুব কংগ্রেসের সভাপতি কংগ্রেস আমলে, পরবর্তীকালের দখল সেটা বোধহয় আটানব্বই না নিরানব্বই সালে তৃণমূলের এমপি হিসাবে। তারপরে স্কুলের ভেতরে কখনো এমপি এমএলএর অফিস বা পার্টি অফিস হয়? আনঅথরাইজ কনস্ট্রাকশন করে সেটাও করে রেখেছে। আমি অবাক হয়ে যাই যে মেথডিস্ট চার্চ বা ক্যালকাটা বয়েজ স্কুল অথরিটি বা আমাদের দল এগুলোর দিকে একটু দৃষ্টিপাত করে না, এগুলো দেখে না, কিছু বলে না।